আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আজকে একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি বাহির থেকেই শুরু করলাম। আর এখানে হচ্ছে বেশ কিছুটা অলিভ গাছ, এই অলিভ গাছগুলা থেকে আজকের ভিডিওগুলো শুরু করলাম। এই বড় বড় অলিভ গাছগুলো হচ্ছে বিক্রি করে, আর এগুলার গাছগুলার দাম হচ্ছে 400-500 ইউরো, প্রায় Bangladesh এর টাকায় 80-90 হাজার টাকা হবে। আর এই ছোট গাছটার দামই আছে প্রায় 15,000 টাকার উপরে। তো এগুলো বিক্রি করার জন্য হয়ে রেখেছে এখানে। তো বাহির যেহেতু এসেছি মার্কেটে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে ভালো লাগবে দেখতে। আর এখানে একটা ফুল গাছ আছে দেখেন, 109 ইউরো দেওয়া। এই ফুল গাছটা প্রায় Bangladesh এ 15,000 টাকার উপরে আছে। তো এত সুন্দর ফুল গাছগুলা ছিল পাতাবাহারের মতো, কিন্তু দাম অনেক বেশি ছিল। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, গাছটা দেখে ভালো লাগলো। তো আমি আবার ধরে দেখলাম যে এটা কি প্লাস্টিক নাকি অরিজিনাল নাকি ন্যাচারাল। তো ধরে দেখি যে না, ন্যাচারাল, যার কারণে এত বেশি দাম। আর আমার আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তো সে আশা নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এখানে কিছু চেয়ার দেখা যাচ্ছিল, Bangladesh এর আরএফএলের দোকানের মতো, আরএফএলের চেয়ারের মতো। তো মার্কেটে যেহেতু এসেছি সব কিছু একটু একটু করে দেখছি যে দেখি কোনটা ভালো লাগে। তো এখন হচ্ছে মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। তো এই পর্যায়ে যেহেতু সামনে আমাদের এখানে গরম চলে এসেছে, তো এই জন্য হচ্ছে ফ্যান ওঠানো শুরু করে দিয়েছে। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে দেখলে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটার পাশে থাকবেন। যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, নতুন নতুন করে আমার সাথে প্রতিনিয়ত যোগ হচ্ছেন, আপনারা subscribe করে আমার পাশে থাকতে পারেন। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। তো এখানে অনেক রকমের টমেটো দেখলাম। তো টমেটো তো সবাই দেখি বা চিনি, কিন্তু আমার কাছে দেখে যেটা ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে বেশ কিছুটা হলুদ মিষ্টি কুমড়ো, এর ছোট মিষ্টি কুমড়ো স্কোয়াশের আর কি, এটা গোল জাত আর এটা হচ্ছে লম্বা। তো এখানে অনেক রকমের কপি যে দেখে আর কি ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম।
আর যারা আমার ভিডিওগুলো সবসময় কন্টিনিউ করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। আর এখানে হচ্ছে লাম্বা স্কোয়াশ। আর এখানে এই পাশে হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে ডিপ করা সকল ধরনের সবজি, আইসক্রিম আর কি যেটাই বলেন না কে সব কিছু। আর এই পাশে হচ্ছে পুরোটা বেকারি আইটেমের খাবার। আর এখানে হচ্ছে সামুদ্রিক সব ধরনের মাছ, শামুক এগুলো আছে। আর এখানে হচ্ছে বড় বড় চিংড়ি মাছ। এখানকার এই চিংড়ি মাছগুলো 1 কেজি সাইজ থেকে শুরু করে 700, 500, 600 গ্রাম এরকম করে মাছ আছে, এরকম ওজনের। তো মোবাইলে ওরকম বড় দেখা যাচ্ছে না, মোবাইলে মনে হচ্ছে ছোট, কিন্তু বাস্তবে অনেক বড়। 400-500 গ্রাম আছে, 700-800 গ্রামেরও আছে, 1 কেজিরও আছে। তো যার যে সাইজ ইচ্ছে এখান থেকে এরকম ফ্রেশ তাজা মাছ কিনে নিয়ে যেতে পারবে। আর কাঁকড়াও আছে। তো মাছগুলা দেখে যেহেতু ভালো লাগলো, যদিও আমি চিংড়ি মাছ পছন্দ করি না, এজন্য হচ্ছে যাদের পছন্দ তাদের কাছে দেখলে ভালো লাগবে। দেখেন কত বড় বড় চিংড়ি, আর একদম জীবিত। ওরা হচ্ছে হাঁটতেছে। আর এখানকার এই চিংড়িগুলার পায়ের মধ্যে কিন্তু ওনারা কোনটা কত গ্রাম আর কি সুতা দিয়ে বেঁধে লিখে রেখেছে, যাতে বুঝতে পারে। আর মনে হচ্ছে যে একদম ওরা নদীর মধ্যে আছে, এমন করে ওদের চলাফেরা, টুকটুক করে হাঁটতেছে। তো আমি ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, ভিউয়ার্সদের দেখলেও ভালো লাগবে। আর এদের বয়স মনে হচ্ছে অনেক বেশি, অনেক আর কি, এ কারণে এমন লাগতেছে। আর এখানে হচ্ছে সব আইসক্রিম দেখালাম। আর এগুলা হচ্ছে অলিভ তেল, রান্না করে খাওয়ার যেগুলা ওইগুলা। তো মার্কেটে যেহেতু এসেছি, সব ধরনের সব কিছুই থাকবে, সব তো আর আমি বিস্তারিত আপনাদেরকে ভেঙে বলে বোঝাতে পারবো না। তো যতটুকু পেরেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর যারা আমার ভিডিওটার এই পর্যায়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে বেশ কিছুটা চকলেট দেখলাম। তো এই চকলেটগুলো হচ্ছে ভালো লাগে জেলির মতো খেতে, এজন্য হচ্ছে একটু দেখলাম। আর আমি নিয়েছি। এই চকলেটগুলো প্রায় খাওয়া হয়, আবার মাঝে মধ্যে দেশেও পাঠানো হয়। এজন্য মার্কেটে আসলে আর কি দেখি যে কোনটা নতুন এসেছে আর কোনটা ভালো লাগবে। আর যেগুলো প্রতিনিয়ত নেওয়া হয়, খাওয়া হয়, ওগুলোর স্বাদ তো জানি, নতুন কিছু দেখলে যাতে ভালো লাগে।
আর এখন যেহেতু গরমের দিন এসেছে, তো এখন একটু বাহিরে যাওয়া হবে বেশি, একটু ঘোরাফেরা হবে বেশি, আর আপনাদের সাথে বাহিরের ভিডিওগুলাই হয়তো বা শেয়ার করা হবে বেশি। তো আপনারা ধৈর্য নিয়ে একটু দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অনেকে দেখেন, কারণ আমার কমেন্ট যেহেতু আমি প্রতিদিন পড়ি আর প্রতিদিন দেখি, যদি কোনো ব্যস্ততার কারণে একদিন দেখতে না পারি, একদিন বলতে যদি পড়তে না পারি, কিন্তু ভিডিও তো কন্টিনিউ চলে, তাহলে আমি পরে হলেও এটার উত্তর দিয়ে ফেলি। এটা হচ্ছে কথা। আর আজকে আমি আপনাদের সাথে ভিডিওটা অনেক দেরিতে ছেড়েছি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আর প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটু ব্যস্ততা থাকে, সেটা যে কোনো ব্যস্ততাই হতে পারে। তো আমরা তো সবসময় ভিডিওই আমাদের লাইফ না, আমাদের লাইফ এই ভিডিও ছাড়াও আমাদের লাইফে অনেক কিছু আছে, সেখানে কিনা আমাদের সময় দিতে হয়, সময় কাটাতে হয় বা কোথাও যেতে হয়, এটা হচ্ছে কথা। তো ওইরকমই, এই জন্য হচ্ছে আজকে আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও দিতে দেরি হয়ে গেল। তো যারা আমার ভিডিওর অপেক্ষায় অনেক আপুরা রাত্রে থাকে, তো আপুদের কাছে সরি, দিনে হয়তো বা Bangladesh এ ভিডিওটা দিনে হয়ে যাবে, আর আমাদের এখানে যেহেতু আমি রাত্রে 11টার পরে ভিডিও ছাড়ি, তো আজকে প্রায় 2 দিন বা 3 দিন হবে আমার ভিডিও হয়তো বা 12টার পরে যায়। তো আমাদের এখান তো ওইরকম করে বেশি রাত্র না, Bangladesh এর জন্য হয়তো বা রাত্র, আমাদের জন্য রাত্র না, কারণ আমাদের এখানে মাগরিবের আজানই 11টা বাজে দেয়, তো 12টা বাজে তো আর বেশি রাত্র না, মাত্র 1 ঘন্টা। আর এশারের আজান যেহেতু 12টার কাছাকাছি সময় দেয়, তো এই জন্য হচ্ছে মনে হয় যে সন্ধ্যাবেলা। তো অনেকে বলে যে বিদেশ থেকে আমরা যারা থাকি আমরা অনেক রাত্রে ভিডিও দিই, আসলে অনেক রাত্রে দেই না, আমরা তাড়াতাড়ি দেই, কিন্তু Bangladesh এর জন্য অনেক রাত্র এটা আর কি। আর আমরা মেয়ে মানুষ যেহেতু বাইরে এসেছি, একটু হাঁড়ি পাতিল না দেখলে কি হয়। তো এখানে আমি একটু ঘুরে ঘুরে হাঁড়ি পাতিল দেখতেছিলাম, এজন্য আর কি আমাদের চুলায় কোনটা বেশি ভালো হবে ওটা আর কি দেখতেছিলাম। তো সব ঘোরাফেরা দেখা শেষে হচ্ছে বাসায় চলে যাব, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানকার এই ফ্রাই প্যানগুলো ভালোই ছিল, কিন্তু দাম ছিল অনেক বেশি। তো জানি না আমার এই ভিডিওটার এই পর্যায়ে কারা আছে, আমি জানি আমার বেশ কিছুটা ভালোবাসার আপুরা হয়েছে আমার ভিডিওর পাশে আছে, যারা কিনা সবসময় কন্টিনিউ করে আর আমাকে ভালোবাসা দেয়। তো ওইসব আপুদের জন্য অনেক বেশি মন থেকে দোয়া আর ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। যারা আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।